আমরা যে প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হলো রাসপুঞ্জা টাউনশিপ। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে রাসপুঞ্জা টাউনশিপ। তো এই টাউনশিপের ভেতরে কি কি আছে, কি জোকা মেট্রো, ঠাকুরপুকুর মেট্রো, এছাড়া Thakurpukur three A bus stand, সবকিছু একদম কাছে রয়েছে। কিছু শপ রয়েছে, ডক্টরস চেম্বার রয়েছে, অনেক কিছু গ্রসারিজ রয়েছে, সবকিছু তোমরা এখানে একদম একদম এক প্রজেক্টের ভেতরে তোমরা এখানে ল্যান্ড কেনো, বাংলো বানাও, আর তার সাথে সাথে এইসব ফেসিলিটিসও নিয়ে নাও।
সব এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
Ready Plot রয়েছে, বাউন্ডারিজ করা প্লট রয়েছে, এছাড়া নিজেদের পছন্দ মতো যতটা এরিয়া নিয়ে তোমরা প্লট কিনতে চাও, পিক অ্যান্ড ড্রপ সার্ভিসও রয়েছে। ওরা আপনাদের নিয়ে এসে এখানে সাইট ভিজিট করিয়ে আপনাদের আবার ড্রপ করে দেবে। মিউটেশন করা, রেজিস্টার্ড করা কাগজপত্র সবকিছু একদম ভেরিফাইড কাগজপত্র রয়েছে। এখানেও অলরেডি বাউন্ডারিজ করা, ওখানে বাংলোজ রয়েছে, বাড়ি রয়েছে, লোকে এখানে থাকছে এসে। এদিকেও রয়েছে, এখানে তোমাদের দেখো বাউন্ডারিজ করা রয়েছে, এদিকেও বাড়ি রয়েছে। Hello guys, welcome to our channel Santa Business Ideas. তো Santa business ideas মানেই হচ্ছে নতুন নতুন জায়গা, নতুন নতুন ভিডিওস নিয়ে তোমাদের কাছে আসা। তো আজকে আমরা আবার চলে এসেছি হচ্ছে বেহালা জোকা ঠাকুরপুকুরের কাছে একটা খুব দারুণ প্লট, বাংলোজ সবকিছু নিয়ে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ একটা প্রজেক্টের গেটের সামনে অলরেডি আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা ভেতরে যাব, ভেতরে কি কি আছে দেখাবো। আমরা যে প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হলো রাসপুঞ্জা টাউনশিপ। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে রাসপুঞ্জা টাউনশিপ। তো এই টাউনশিপের ভেতরে কি কি আছে, কি কি ফেসিলিটিস আমরা পাবো, কিরম কি জমি আছে, কিরম কি দামে আমরা পাচ্ছি, কিরম বাংলোজ, ভেতরে যা যা ফেসিলিটি পাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওসটা দেখতে হবে। তো একদম স্কিপ করলে চলবে না। তো চলো এবার আমরা ভেতরে যাই।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
সো গাইস, গেট থেকে আমরা এন্টার করে গেছি। তো এখান থেকে সোজা হচ্ছে ভেতরে আমাদের প্লটটা, প্রজেক্টটা, যেটা রাসপুঞ্জা প্রজেক্ট, যেটা তোমাদেরকে বললাম। তো এখানে টোটাল দুশো বিঘা, টোটালি দুশো বিঘা মতন জায়গা আছে এখানে। তো তোমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, যেটা একদম টোটালি ভেতরে প্রজেক্টের দিকে যেটা যাচ্ছে, এটা আছে হচ্ছে পঁচিশ ফিট রাস্তাটা। এই যে পুরো রোডটা টোয়েন্টি ফিফট ফিফট মানে পঁচিশ ফিট তোমরা পুরো রাস্তাটা পাচ্ছ। আর এইখান থেকে সোজা চলে আসার পর এখানে সব তোমার যে বাউন্ডারিজ করা দেখতে পাচ্ছ, এখানে সব বাংলোজ গুলো রয়েছে। দুটো বাংলোর মাঝখানে যে ইন্টারলকের যে রাস্তাটা রয়েছে সেটা তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে কুড়ি ফিট। ভালোই চওড়া তোমরা রাস্তাটা পাবে। তো এখান থেকে আমরা ভেতরের দিকে আসবো। অলরেডি এত বড় স্পেস যে তোমরা দেখতেই পাচ্ছ দূরে ওখানে অলরেডি বাংলোজ রেডি হয়ে গেছে, অনেকে এসে এখানে থাকছে।
অলরেডি এখানে মানুষ এসে থাকছে, বসবাস করছে, অনেকে অলরেডি এখানে ল্যান্ড কিনে ফেলেছে। তো এই যে যে ল্যান্ড রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই ল্যান্ড প্রতি কাঠা হচ্ছে দু লাখ করে। ভাবতে পারছো এত কমে, এত কম প্রাইসে ল্যান্ড কোথাও পাবে না। আর এখনকার মানে কলকাতার মতো জায়গায় দু লাখ টাকার ল্যান্ড মানে অবিশ্বাস্য ব্যাপার। সেখানে তোমরা এখানে প্রতি কাঠা পেয়ে যাচ্ছ দু লাখ টাকা করে। সেটা তোমরা এখন কিনে অলরেডি তোমরা বাউন্ডারিজ করে এখানে বাংলো বানিয়ে থাকতে পারো, বা যদি মনে হয় এখন তোমরা ফুল পেমেন্ট করবে না, তো তোমরা এটা ইনস্টলমেন্টও করতে পারো। তার জন্য থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট তোমাদেরকে করতে হবে। তো এই যে তোমরা জায়গাটা পুরোটা যেটা দেখছো, আমরা তো একটু ভেতরের দিকে আসি। এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে এখানে তোমাদের সব ল্যান্ড গুলো রয়েছে। এই ল্যান্ডগুলোর আমরা ভেতরের দিকে আরো যাব। আর এই যে রাস্তাটা অলরেডি এটা পাকা করে দেওয়া হবে, একদম কাজ চলছে, কারণ ভেতরে কাজ চলছে।
কাজ চলছে, পাকা হয়ে যাবে,
এই রাস্তাটা ফুল একদম পিচের রাস্তা হয়ে যাবে। এই নয় যে পাথর আছে মানে এরকম থাকবে, একদম সেটা নয়, পুরো পিচের রাস্তা এটা কমপ্লিট হয়ে যাবে। আর এছাড়াও তোমরা এখানে তোমাদের আরো তোমরা যেসব ফেসিলিটি, তোমরা এখানে বিভিন্ন শপ পাচ্ছ, যেরকম দেখো তোমরা অলরেডি শপ রেডি হয়ে গেছে, যেগুলো ওপেন খুব শিগগিরই খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। তো এখানে যে শপ রয়েছে সেগুলো তোমাদের একদম ভেতরে প্রজেক্টের ভেতরেই রয়েছে, তোমাদের বাইরে কোথাও যেতে হবে না দোকানের জন্য। সবকিছু এখানে শপ রয়েছে, ডক্টরস চেম্বার রয়েছে, অনেক কিছু গ্রসারিজ রয়েছে, সবকিছু তোমরা এখানে একদম একদম এক প্রজেক্টের ভেতরে তোমরা এখানে ল্যান্ড কেনো, বাংলো বানাও, আর তার সাথে সাথে এইসব ফেসিলিটিসও নিয়ে নাও।
সব এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
আর এই যে প্রজেক্টটা রাসপুঞ্জা প্রজেক্ট যেটা রয়েছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই প্রজেক্টটা একদম রয়েছে হচ্ছে জোকা মেট্রো থেকে চার কিলোমিটার, মাত্র চার কিলোমিটার হচ্ছে জোকা মেট্রো থেকে। আর যে ঠাকুরপুকুর মেট্রোটাও রয়েছে একদমই কাছে, আর Thakurpukur three A bus stand সেটাও রয়েছে হচ্ছে ফাইভ কিলোমিটার্স এর মধ্যে। আর নিয়ার বাই তোমরা এখানে অনেকগুলো স্কুল, হাসপাতাল সবকিছু পেয়ে যাচ্ছ। স্কুল যেমন তোমাদের এখানে দিল্লি পাবলিক স্কুল রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, এছাড়া আরো অনেকগুলো স্কুল রয়েছে, আইআইএম কলকাতা আছে এখানে। এছাড়াও এখানে হসপিটালের মধ্যে তোমরা ভারত সেবাশ্রম হসপিটাল পেয়ে যাচ্ছ, আরো অনেক কিছু হসপিটাল পেয়ে যাচ্ছ যেগুলো তোমাদের একদম নিয়ার বাই লোকেশনের মধ্যে আছে। তো তোমরা এখানে আসো, প্লট বুকিং করো, Ready Plot রয়েছে, বাউন্ডারিজ করা প্লট রয়েছে। এছাড়া নিজেদের পছন্দ মতো যতটা এরিয়া নিয়ে তোমরা প্লট কিনতে চাও সেই প্লটও তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া তোমরা এখানে বাংলো বানাও বা ইনভেস্টমেন্টের জন্য তোমরা এখানে প্লটস কিনতে পারো। আমরা যদি এদিক দিয়ে আসি তোমাদেরকে দেখাই। সো গাইস, আমরা রাসপুঞ্জা প্রজেক্টের ভেতরে চলে এসেছি, অনেকটাই ভেতরে চলে এসেছি, কারণ তোমরা দেখছিলে অলরেডি সামনের দিকে ল্যান্ড সব অলরেডি সব রিজার্ভ ল্যান্ড সব তোমরা দেখছিলে। দেখতে দেখতে আমরা ভেতরের দিকে এসেছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো অলরেডি এখানে বাউন্ডারিজ করা, এখানে বাংলো রেডি হবে, গেট টেট এখানে করা হয়ে গেছে।
হুম হুম হুম
আর এখানে দেখো অলরেডি এখানে বাড়ি টাড়ি করে অনেকেই থাকে, আর এইদিকেও বাংলো রয়েছে,
অনেক রেডিও হয়ে গেছে, অনেকে বসবাসও করছে।
হুম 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 হুম
এদিকেও বাংলো রয়েছে যেগুলোতে মানুষ থাকছে, এখানে কিনেছে, কিনে বাংলো বানিয়ে থাকছে।
হুম
এই নয় যে একদমই এখানে কেউ কিছু কিনছে না বা থাকে না, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে মানুষজন বাংলো কিনছে, ল্যান্ড কিনছে, থাকছে, অনেকে সাইট ভিজিটও করতে আসছে।
অনেকে ভিজিট করতেও আসছে, যেটা দেখলাম আমরা। হুম হুম হুম
এখানে যে রাসপুঞ্জার টাউনশিপের যে স্পিড লেন রিয়েল এস্টেট যেটা আছে, সেখান থেকে ওদের পিক অ্যান্ড ড্রপ সার্ভিসও রয়েছে। ওরা আপনাদের নিয়ে এসে এখানে সাইট ভিজিট করিয়ে আপনাদের আবার ড্রপ করে দেবে। তো সেই সবের কোনো চিন্তা নেই, আপনারা এখানে আসুন, ল্যান্ড দেখুন, পছন্দ করুন, কারণ প্রতি কাঠা এখানে আপনি পাচ্ছেন মাত্র দু লাখ টাকায়। দু লাখ টাকায় প্রতি কাঠা রয়েছে। তো সেগুলো আপনারা এখানে পছন্দ করুন, এক কাঠা দু কাঠা যেরকম আপনারা নিতে চান সেরকম জায়গা আপনারা দেখে পছন্দ করে রেজিস্ট্রি করে আপনারা বাউন্ডারিজও দিয়ে দিতে পারবেন। দিয়ে আপনাদের যখন মনে হবে আপনারা সেই তার অনেকে বাউন্ডারিজ দিয়ে দিয়েছে, কারণ কিনে বাউন্ডারিজ সবাই দিয়ে দিয়েছে।
অনেকে বাউন্ডারিও দিয়েছে কিন্তু সাইডে, এটা দেখলাম আমরা।
এখানে অনেকেই বাংলো বাংলোর জন্য হয়তো বাংলো পরে বানাবে, কিন্তু অলরেডি ল্যান্ডটা কেনা হয়ে গেছে, সেই জন্য এখানে বাউন্ডারিজও দিয়ে দিয়েছে।
হুম
তো এরপর আপনারা এখানে অনেক কিছুই ফেসিলিটিস পাচ্ছেন। এখানে যেরকম আপনারা লেক, পার্ক এইসবও পাচ্ছেন। আপনাদের প্রথমেই আপনাদের দেখালাম হচ্ছে ওখানে শপ রয়েছে, ডক্টরস চেম্বার রয়েছে। ভেতরের দিকে আপনারা পাবেন হচ্ছে লেক, পার্ক এইসবও পেয়ে যাবেন। সবকিছু আপনারা ভেতরে এখানে মনোরম পরিবেশ, একদম গ্রিনারির মধ্যে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে পরপর সব ল্যান্ড আছে, দেখুন ওদিকেও রয়েছে, ওখানে যেগুলো কাজ চলছে, বাংলোর কাজ, ওদিকে বাংলোর কাজ চলছে, সব এখানে পরপর ল্যান্ড। এখানে অলরেডি অনেক ল্যান্ড এখানে সোল্ড আউট হয়ে গেছে, আরো অনেক ল্যান্ড রয়েছে যেগুলো তো তোমরা আসো, দেখো, বুক করো। আর এখানে তোমরা এই নয় যে তোমরা ল্যান্ড কিনছো কি ভাবছো যে কাগজপত্র ঠিক আছে কিনা, এখানে সবকিছু একদম মিউটেশন করা, রেজিস্টার্ড করা কাগজপত্র, সবকিছু একদম ভেরিফাইড কাগজপত্র রয়েছে। তোমরা দেখো এখানে ল্যান্ড বুকিং করো, জমি বুকিং করো, একদম নিজের স্বপ্নের এখানে বাড়ি তৈরি করো, এসে থাকো। আর যোগাযোগ ব্যবস্থার এখানে কোনো অসুবিধা নেই, কাছেই রয়েছে হচ্ছে জোকা মেট্রো, ঠাকুরপুকুর মেট্রো, এছাড়া Thakurpukur three A bus stand, সবকিছু একদম কাছে রয়েছে। স্কুল, কলেজ, হাসপাতাল সবকিছু একদম নিয়ার বাই রয়েছে। তো দেখতেই পাচ্ছ জায়গাটা এত মনোরম পরিবেশ। আর এছাড়াও তোমরা এখানে সব অনেক কিছু ফেসিলিটি পাবে, যেরকম তোমরা ইলেকট্রিসিটি, ওয়াটার ফেসিলিটি সব এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
with security camera all time, অসুবিধা নেই।
R একদম তোমাদের একদম গেটে একদম চব্বিশ ঘন্টা সিসিটিভি রয়েছে, অলওয়েজ তোমাদের সিসিটিভি ক্যামেরাস ভেতরে রয়েছে, আর টোয়েন্টি ফোর আওয়ার সিকিউরিটি রয়েছে। তো একদম কোনো চিন্তার ব্যাপার নেই, তোমরা এখানে আসো, বুকিং করো, বাংলোস বানাও আর নিজের স্বপ্নের বাড়ি তৈরি করো। সো গাইস, তোমাদের তো দেখালাম যে ভেতরে কি কিরম ল্যান্ড আছে, তোমরা অলরেডি দেখো এখানেও কাজ হচ্ছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখানেও অলরেডি বাউন্ডারিজ করা, ওখানে বাংলোজ রয়েছে, বাড়ি রয়েছে, লোকে এখানে থাকছে এসে। এদিকেও রয়েছে, এখানে তোমাদের দেখো বাউন্ডারিজ করা রয়েছে, এদিকেও বাড়ি রয়েছে। তো সবকিছু এখানে, আর অনেকটা বড় এখানে এরিয়াটা নিয়ে পুরো জায়গাটা রয়েছে।
আর তোমরা এখানে আসো, খুব মনোরম পরিবেশ এখানে পাবে, শান্ত পরিবেশ, একদম কলকাতার যে ক্যাচকাওয়াজি থেকে অনেকটা দূরে।
প্লাস অলরেডি কাজ চলছে সাইডে, দেখো চারি সাইডে অনেক কাজ চলছে।
আর আর অলরেডি কাজ চলছে, রাস্তাঘাটে কাজ চলছে, এখানেও অলরেডি মাটি ফেলা আছে, এখানে কাজ চলছে, এখানে বাউন্ডারিজ করা, এখানেও রাস্তা অলরেডি সব, এখানে পাকা রাস্তা সবকিছু হয়ে যাবে।
হুম
তোমরা যদি এখন ল্যান্ড কিনে ভবিষ্যতেও তোমরা যদি বাংলোজ করতে চাও সেটাও করতে পারবে।
আর এমন না যে খুব হিউজ প্রাইস, ঠিক তেমন তো কোনো ব্যাপারই নেই।
না তোমরা, কারণ পরবর্তীকালে যখন দেখবে সব হয়ে গেছে তখন কিন্তু তোমরা হয়তো ভাবে যে আগে কিনে নিলেই হতো, তো সেটাও তোমরা এখনই কিনে নিতে পারো
এখন দু লাখ টাকা কোনো গ্রামের জায়গায় ল্যান্ড পাওয়া যায় না।
একদম। সেখানে কলকাতার মতো জায়গায় নিয়ার Joka Metro, নিয়ার ঠাকুরপুকুর মেট্রোর কাছে হচ্ছে এত সুন্দর প্রজেক্ট, যার ভেতরে রয়েছে এত সুন্দর ল্যান্ড, আর যে ল্যান্ড প্রতি কাঠা রয়েছে দু লাখ টাকা করে, আর খুবই মনোরম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর একদম।
অ্যান্ড খোলামেলা পরিবেশটা, চারিদিকে গাছপালা, ঠিক আছে,
গরমকালে শীতকালে দুটো টাইমেই ভালো লাগবে একদম, কোনো যানবাহনের কোনো জোরে আওয়াজ নেই, কিছু নেই, একদম নিজের মতন মাপ করে তোমরা এখানে নিজেদের মতন জায়গা মতন করে তোমরা বাংলো বানাতে পারবে।
কোনো গ্যাঞ্জাম গ্যাসকজি নেই, চারিদিকে কোনো যানবাহন নেই।
বাংলো বানিয়ে তোমরা এখানে আসো, থাকো, তো এটাই বলবো। তো এখানে কোনো ফেসিলিটিসের অভাব নেই, সমস্ত সিকিউরিটি থেকে, সিসিটিভি থেকে, জল থেকে, ইলেকট্রিসিটি থেকে, ড্রেনেজ পাইপ সব কিছু তোমরা এখানে পাবে। তোমরা একদম তোমরা কিনে অলরেডি রেজিস্ট্রি করে নিতে পারবে, রেজিস্ট্রি করে বাউন্ডারিজও করে নিতে পারবে। এছাড়া ল্যান্ডটাও রেজিস্টার্ড ল্যান্ড আছে, মিউটেশন করা আছে, আর ভেরিফাইড কাগজপত্র আছে, তো কোনো কিছুর কোনো প্রবলেম নেই। আর তোমরা তো জানোই জোকার ফেমাস হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল, যেটা পৈলান টেম্পল, ওখান থেকে একদমই কাছে, নিয়ার বাই হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল, পৈলান টেম্পল।
ওখান থেকে জাস্ট কাছেই, near by.
জোকা মেট্রো থেকে মাত্র four kilometres, three Thakurpukur three I bus stand থেকে মাত্র ফাইভ কিলোমিটার্স নিয়ার। এখানে দিল্লি পাবলিক স্কুল রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, আইআইএম কলকাতা রয়েছে, মানে সবকিছু এখানে তোমরা একদম হাতের কাছে পেয়ে যাবে। কাছেই রয়েছে পৈলান টেম্পল, যেটা তোমরা সবাই জানো, শ্রী স্বামী নারায়ণ টেম্পল, সেটাও একদম কাছে রয়েছে। তো এখান থেকে মনে হলে তোমরা আরামসে ঘুরে আসতে পারবে। তো এত সুন্দর পরিবেশে এত ভালো অ্যাফোর্ডেবল প্রাইসে যদি ল্যান্ড পেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে রাসপুঞ্জা টাউনশিপে। আর এখানে আসো, তোমরা পছন্দের মতো জমি বুক করো, বাড়ি বানাও, বাংলো বানাও, আর নিজের স্বপ্নের বাড়ি তৈরি করো। তো আজকের জন্য এতটুকুই। তোমাদেরকে আবার নতুন জায়গা, নতুন ফ্ল্যাট ল্যান্ডের জন্য আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।
Thank you so much time দেওয়ার জন্য।
Thank you.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स खुद मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूज होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business idea like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।